ডিয়ার অডিয়েন্স, আসসালামু আলাইকুম। আজকে যে সিরাপটি সম্পর্কে আলোচনা করব তার নাম হচ্ছে Vanprox। Vanprox সিরাপটি এই মুহূর্তে আপনাদের খুবই একটি প্রয়োজনীয় একটি সিরাপ হতে পারে। হয়তো আপনার বিয়ে হয়েছে, আপনার বাচ্চা রয়েছে এবং আপনার বাচ্চার সমস্যাগুলো রয়েছে। সমস্যা বলতে এই শীতে যাদের যে সকল বাচ্চাদের অতিরিক্ত সর্দি কাশি থাকে, অর্থাৎ কাশি থেকে দেখা গেছে নিউমোনিয়া হওয়ার সম্ভাবনা থাকে, এই ওষুধটি তাদের জন্য, অর্থাৎ ওই সকল বাচ্চাদের জন্য। এছাড়াও আরও কিছু গুরুত্বপূর্ণ কাজ করে থাকে এই Vanprox সিরাপটি। এই Vanprox সিরাপটির আলোচনায় আমরা আজকে যে আলোচনাগুলো করব, এই Vanprox ওষুধটি কোন কোম্পানি বাজার করে থাকে, এটির জেনেরিক নেম, এটি গর্ভাবস্থায় অথবা স্তন্যদানকালে রোগীরা কি সেবন করতে পারবে কি না, অথবা এর সাইড এফেক্ট কী হতে পারে, এর দাম সম্পর্কে ইত্যাদি সম্পর্কে জানবো। তো ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে আপনাদের নিকট ছোট্ট একটি রিকোয়েস্ট, প্লিজ ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এই Vanprox ওষুধটি সর্বপ্রথম যদি আমরা বলে নিই এটি কিসের কাজ করে সবচেয়ে বেশি ভালো, এটি সর্বপ্রথম অবস্থায় যাদের অতিরিক্ত কাশি থেকে দেখা গেছে ঠান্ডি লাগার কারণে অতিরিক্ত আস্তে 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 কাশি হতে হতে তীব্র হয়ে গেছে, এখন নর্মাল কোনো ওষুধ ধরতেছে না, তখন কিন্তু এই Vanprox অর্থাৎ কাশির যদি সেকেন্ড স্টেপ অথবা থার্ড স্টেপ মানে নিউমোনিয়ার দিকে চলে যাচ্ছে, তখন কিন্তু এই Vanprox ওষুধটি গ্রহণ করা যাবে। এবং এটি যাদের অতিরিক্ত ত্বকের সমস্যা রয়েছে, যে সকল বাচ্চাদের ত্বকের সমস্যা রয়েছে তারাও এটি সেবন করতে পারবে। তো এই Vanprox ওষুধটি কোন কোম্পানি বাজারজাত করে থাকে? এই Vanprox ওষুধটি স্কয়ার ফার্মাসিউটিক্যাল বাজারজাত করে থাকে। আর এটির জেনেরিক নেম হচ্ছে সেফোডক্সিম। তো এই মেডিসিনটি হচ্ছে একটি সাসপেনশন মেডিসিন, এটি কিন্তু তৈরি করে নিতে হয়। এটি হচ্ছে সাসপেনশন বলতে এটি কিন্তু হচ্ছে যে আপনার পাউডার অনুযায়ী আসে, পাউডারকে পানি দিয়ে, গরম পানি দিয়ে গুলে নিতে হয়। তো এই মেডিসিনটি কোন কোন পর্যায়ে সেবন করা যাবে, কি কি নির্দেশনা এটি সেবন করা যাবে তা সম্পর্কে আরেকটু জেনে নেওয়া যাক। এটি হচ্ছে যে আমাদের শরীরে ব্যাকটেরিয়া দ্বারা যে সকল রোগ তৈরি হয়, ব্যাকটেরিয়ার স্কিনের রোগ তৈরি হয়, ওই সকল রোগ সম্পর্কে, ওই সকল রোগ থেকে বাঁচার জন্য এই Vanprox ওষুধটি সেবন করতে পারবে বাচ্চারা। ওই স্কিনের রোগ বলতে দেখা গেছে আমাদের স্কিনের মধ্যে ফোঁড়া অথবা স্কিনের মধ্যে দেখা গেছে র্যাশ, চুলকানি, এই সমস্যা থেকে বাঁচতে কিন্তু এই Vanprox ওষুধটি সেবন করা যাবে। এবং যাদের সাইনোসাইটিসের, যে সকল বাচ্চাদের সাইনোসাইটিসের সমস্যা রয়েছে তারাও কিন্তু এটি সেবন করতে পারবে। অতিরিক্ত হাসি কাশি রয়েছে তা সে সকল বাচ্চারা ও সেবন করতে পারবে। এটি শুধু বাচ্চারা নয়, এটি কিন্তু যারা বয়স্ক রয়েছেন তারাও সেবন করতে পারবেন। এবং যাদের অতিরিক্ত pneumonia, E coli, Klebsiella pneumonia, Proteus ইত্যাদি সমস্যা রয়েছে, অজটিল মূত্রনালী সংক্রমণ রয়েছে, অর্থাৎ বাচ্চাদের, আমি কিন্তু আলোচনা করতেছি Vanprox সিরাপ সম্পর্কে, তার কারণে প্রতিবার বাচ্চাদের কথা বলতেছি। যে সকল বাচ্চাদের প্রস্রাবের সমস্যা রয়েছে, প্রস্রাবের জ্বালা পড়া রয়েছে অথবা প্রস্রাব হলুদ রয়েছে, তারাও এই ওষুধটি সেবন করতে পারবে, কিন্তু ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করতে হবে, তাছাড়া কিন্তু এটি সেবন করতে পারবে না। তো এই ওষুধটি মূলত কীভাবে সেবন করবে, অথবা যে সকল বাচ্চাদের টনসিলের সমস্যা রয়েছে ওই সকল বাচ্চারাও এই ওষুধটি সেবন করতে পারবে।
এই ওষুধটি মূলত 1 চামচ করে দৈনিক 2 বার ভরা পেটে সেবন করতে পারবে। তো এই মেডিসিনটির Vanprox মেডিসিনটির দাম কত টাকা? এই মেডিসিনটির বাজার মূল্য হচ্ছে 198 টাকা। একটি সিরাপের মূল্য হচ্ছে 98 টাকা, 50 ml এর বোতল। তো এই Vanprox medicine সম্পর্কে আজকের ভিডিওতে এই পর্যন্ত থাকলো। পরবর্তী কোন মেডিসিন বা কী নিয়ে রিভিউ করবো তা কমেন্টে জানিয়ে দিবেন। চেষ্টা করবো আপনার ওই মেডিসিন বা ওই কমেন্ট অনুযায়ী আলোচনা করার জন্য। সবাই ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।